ত্রাণ বিতরণের নামে যেন উপহাস চলছে গাজাবাসীর সঙ্গে। বিমান থেকে ফেলা ত্রাণই কেড়ে নিচ্ছে ক্ষুধার্ত প্রাণ। মানবিক সহায়তার জন্য আকাশ থেকে ফেলা ত্রাণের বাক্সের নিচে চাপা পড়ে পনেরো বছর বয়সী এক ফিলিস্তিনি কিশোরের মৃত্যু হয়েছে। যুদ্ধবিধ্বস্ত উপত্যকাটিতে ত্রাণ নিতে গিয়ে হরহামেশাই ঘটছে এমন প্রাণহানি। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার প্রতিবেদনে বলা হয়, নয় আগস্ট মধ্য গাজার নেটজারিম করিডোরের কাছে আকাশ থেকে ফেলা ত্রাণের বাক্স সরাসরি পড়ে মুহান্নাদ জাকারিয়া ঈদ নামের এক কিশোরের ওপর। আল জাজিরার যাচাইকৃত একটি ভিডিও ফুটেজে দেখা যায়, ঘটনার পর স্থানীয়রা মুন্নাহাদের দেহ ঘিরে রেখেছে এবং তার ভাই তাকে কাঁধে করে নিয়ে যাচ্ছেন। আরেকটি ফুটেজে দেখা যায়, নুসাইরাতের আল আওদা হাসপাতালে মুন্নাহাদের বাবা মরদেহ ধরে কান্নাকাটি করছেন।
برغم المجاعة والوضع الصعب اللي احنا فيه وجهت لنا المساعدات الطيران هذه مع فراح يجري ينزل المشطاح ما راح يدري وقع عليه مباشرة واستشهد.
এভাবে আকাশ থেকে ত্রাণ ফেলাটা বেশ ঝুঁকিপূর্ণ। যখন আমরা ত্রাণ নিতে ছুটে যাই, মানুষের ভিড়ে এবং হুড়োহুড়িতে সেই ঝুঁকি আরও বেড়ে যায়। এত মানুষের জন্য মাত্র বারো বা বিশটা প্যালেট, এতে প্রয়োজনের তুলনায় কিছুই নয়।
فراح يجري ينزل المشطاح ما راح يدري.
গাজার মিডিয়া অফিসের তথ্য অনুযায়ী দু হাজার তেইশ সালের অক্টোবরে হামাস ইসরায়েল যুদ্ধ শুরু হওয়ার পর থেকে বিমান থেকে ত্রাণ ফেলার ঘটনায় কমপক্ষে তেইশ জন ফিলিস্তিনি নিহত এবং আরও একশো চব্বিশ জন আহত হয়েছেন।
لا مساعدات ولا شيء، يعني انت مش قادر تاخذ مساعدات من المعبر، فيما علينا نكتر اولادنا ونكتر واحد في الزواج، نكتر واحد هنا وهنا، ما حدش بس ما الله ونعم الوكيل فيهم المساعدات.
আমরা চাই ত্রাণের পরিমাণ আরও বাড়ানো হোক এবং স্থলপথে অর্থাৎ সীমান্ত দিয়ে ত্রাণ পাঠানো হোক, কারণ সীমান্ত পথ নিরাপদ এবং সেখানে সুষ্ঠুভাবে ত্রাণ বিতরণ সম্ভব।
فيما علينا نكتر اولادنا ونكتر واحد في الزواج، نكتر واحد هنا وهنا، ما حدش مسكين.
দুঃখের সঙ্গে বলতে হচ্ছে, এই পদ্ধতিতে আমরা এক অরাজক পরিস্থিতির মধ্যে পড়েছি।
بس ما الله ونعم الوكيل فيهم المساعدات.
আকাশ থেকে ত্রাণ বিতরণের কার্যকারিতা ও নিরাপত্তা নিয়ে আগে থেকেই যে বিতর্ক ছিল, এ ঘটনার পর সেই বিতর্ক যেন আরও বেশি জোরালো হল। জাতিসংঘ সহ বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা বারবার সতর্ক করে দেওয়ার পরও বেকায়দায় চলছে ত্রাণ বিতরণ। জাতিসংঘ বলছে, বিমান থেকে ফেলা বাক্সগুলো বিপজ্জনক, অকার্যকর এবং ব্যয়বহুল বটে। তাই তারা ইসরায়েলকে স্থলপথের মাধ্যমে গাজায় মানবিক সহায়তার অবিচ্ছিন্ন সরবরাহের অনুমতি দেওয়ার আহ্বান জানিয়েছে। এদিকে গাজায় ইসরায়েলের নতুন স্থল অভিযান ঘোষণা ও তীব্র হামলার মধ্যে হাজারো মানুষ নিরাপদ আশ্রয় ও খাবারের জন্য লড়াই করছে। যুদ্ধবিধ্বস্ত এই উপত্যকায় অনাহারে মৃত্যুর মিছিল যেন ক্রমশই দীর্ঘ হচ্ছে। তীব্র গরম আর পানির মারাত্মক সংকট সেখানকার মানুষের দুর্দশা আরও কয়েকগুণ বাড়িয়ে দিয়েছে। একদিকে গৃহহীন মানুষ প্রচণ্ড তাপদাহে খোলা আকাশের নিচে বা ধ্বংসস্তূপের মাঝে দিন কাটাচ্ছেন, অন্যদিকে অসুস্থ শিশুদের নিয়ে বাবা মায়েরা দিশেহারা হয়ে পড়ছেন। সব মিলিয়ে গাজার মানবিক সংকট যেন পৌঁছেছে চরমে।